ওকে বস, যদি বাংলা ইউটিউব যুগের কোয়ালিটি কন্টেন্টের উপরে কথা বলি তাহলে সবার আগে বং লুচ্চা আসবে। বং লুচ্চার দুটো ভিডিও ভাইরাল হয়েছিল, একটা পুষ্পা টু ও পুষ্পা ওয়ান। দুটো ভিডিওই একদম সুপার হিট হয়, একদম বাংলা মুভির থেকে কম কিছু নয়। বং লুচ্চার প্রথম থেকেই টার্গেট ছিল কোয়ান্টিটি ও কোয়ালিটি। তো আটষট্টিটা ভিডিও আপলোড করেই প্রায় তিন মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার গেইন করে বং লুচ্চা। এটা বাংলা ইউটিউব কমিউনিটিতে একটা হিউজ নাম্বার।
হয়।
আমাদের ধারণা এটা নয় যে শুধু চ্যানেলে ভিডিও সংখ্যা বাড়াবো, মানে আমরা কোয়ালিটিটা নির্ভর করি কীরকম ভিডিও হবে, পুরো ইউনিক একটা কনসেপ্ট থাকবে, সেরকম আমরা আশা করি।
হ্যাঁ। হুম।
তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, বাংলার বড় বড় ইউটিউবার যেমনি বঙ্গাই, ঋত্বিক অধিকারী, সিনেবাব, তাদের কথা খুব আলোচনা করা হয়, কিন্তু বং লুচ্চাদের কথা নিয়ে কোনো আলোচনা হয় না। তাই আমি বং লুচ্চা ইউটিউব চ্যানেলটাকে নিয়ে গভীরভাবে রিসার্চ করলাম, তাই তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে শুরু করা যাক the YouTube journey of Bong Lucha. সময়টা ছিল দু হাজার কুড়ি তথা কোভিড নাইন্টিনের সময়। এই সময় ঘরে বসে মানুষ তথা ইন্টারনেটে শিফট হতে থাকে, যেমন ফেসবুক, ইউটিউব। ইউটিউবের গ্রেস হাইট অতিরিক্ত বাড়তে থাকে। বেশিরভাগ ইউটিউবাররা এই সময় পপুলার হতে শুরু করে। তার মধ্যে যেরকম রয়েছে বীরভূম জেলার এই সাতজন বন্ধু বা ব্যক্তি, যাদের নাম হলো বং লুচ্চা। এরা সেপ্টেম্বর মাসে দু হাজার কুড়িতে চালু করে। এই হলো সেই সাতজন ব্যক্তির ছবি ও নাম। এরা ভাবতে পারেনি যে এরা এত কম সময়ে এত পপুলার হয়ে যাবে। এই সাতজন ব্যক্তি বীরভূম জেলার একটি স্কুল থেকে মাধ্যমিক পাশ করে, তারপরে যে যার মতো হাত খরচের জন্য কাজে লেগে পড়ে। কিন্তু এদের মধ্যে একটি ছেলে অমর বলে, সে ইলেভেন পাশ করে কাজও করতো, যেমন অমর আর রাজকুমার মার্বেলের কাজ করত,
আমি আর অমর মানে মার্বেলে কাজ করি, মার্বেল এখন হেল্পার।
লেবার, যেগুলো লেবার খাটে বলে, হেল্পারে হেল্প।
চঞ্চল আর সুমন পাইপলাইনের কাজ ইত্যাদি।
আমরা দুজন ভাই ভাই পাইপ লাইন কাজ করতাম।
কিন্তু এই সময় চালু হয়ে যায় লকডাউন, তাই তারা আস্তে আস্তে ইউটিউব জার্নিতে নেমে পড়ে। কিন্তু সেই সময় তারা কী করে ইউটিউবে গ্রো করবে সেটা বুঝতে পারছিল না, তাই তারা বেছে নেয় রাউন্ড অফ হেলকে। কিন্তু তোমরা লক্ষ্য করবে এরা যে কটা ভিডিও ছেড়েছে তাদের মধ্যে বেশিটাই এই রাউন্ড অফ হেলথের অনুকরণ।
তবে এরা যে কটা ভিডিও বানিয়েছে কারোর কপি না, এরা চেষ্টা করেছে নিউ কন্টেন্ট নিয়ে আসার। ইউটিউব জার্নির প্রথম থেকে এরা রিয়েলমি সেভেন I দিয়ে শ্যুট করত,
তোমাদের দেখাই, এইটা আমাদের ক্যামেরা রিয়েলমি সেভেন I. এমনি আমাদের তিনটে সেট আছে তিনজনের, এতে শুট করতে
কিন্তু তারা প্রথম এক বছর সেইভাবে কোনো সাকসেসই পায়নি। কিন্তু হঠাৎ করে তাদের একটা ভিডিও ভাইরাল হতে শুরু করে। তারপর তাদের হু হু করে ইউটিউবে সাবস্ক্রাইবার ও ভিউজ বাড়তে থাকে। সেই ভিডিওটা ছিল কানা খোলা বোবা। তারপর তাদের কয়েকদিনের মধ্যে প্রায় দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে যায়। দু হাজার একুশ সালের সিক্সটিন সেপ্টেম্বর, এক বছর পরে গিয়ে যখন তাদের আরও ন হাজার সাবস্ক্রাইবার একবারে বেড়ে গেল, তাহলে তাদের কতটা রিচ চ্যানেলের বেড়ে গেছিলো সেটাই চিন্তা করো। কিন্তু তারা ভিডিওতে গালাগালি দিত, সেই কারণে তাদের পরিবারও তাদের সাপোর্ট করতো না ও পাড়ার মানুষরাও তাদের খারাপ বলতো।
মেন কথা হতো, আগে আমরা ভিডিও এমনও দিন গেছে আমাদের যে ভিডিও ছেড়ে ঘর থেকে বেরোতে পারতাম না। সো মানে ভয় লাগতো, লজ্জা লাগতো।
আরে এখানে ঘাবড়ে গেলে নাকি? এরপর যখন ওদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারও পূরণ হয়, তারপরেও তারা লজ্জায় ঘর থেকে বেরাতে পারেনি। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ গ্রামের মানুষরা ইউটিউবটা কী জিনিস সেটা কখনোই বুঝতে পারতো না। তোমরা এটাও জানতে চাও তাদের মাসিক ইনকাম কত, তো সেটার জন্য তোমাদের বলি, মনোজদের একটা ভিডিও দেখবে। এরা মনোজদের সাথে দেখা করতে গেছিলো, সেখানে মনোজদের সামনে এরা বলেছিল যে আমাদের মাসিক চার লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা ইনকাম হয়। তাহলে ভাবতেই পারছো এটা দু বছর আগে এরা ইনকাম করতো, তাহলে দু বছর বাদে এদের কত ইনকাম হতে পারে। এরপর ধীরে ধীরে এরা নিজেদের মধ্যে ভালো ক্যামেরা, ভালো ফোন, ভালো মাইক, ভালো কম্পিউটার সব কিছুই অ্যাচিভ করতে শুরু করে। রিসেন্ট দুটো চারটে ভিডিও দেখলে বুঝতে পারবে এরা কত উন্নত মানের ভিডিও শ্যুট করে ও এডিট করে। যেরকম ভিএফএক্স থেকে এরা এডিট করে ও লিপসিংগুলো কত সুন্দর মেলে। আমরা অ্যাজ এ ফ্যান হিসেবে দাবি করতেই পারি যে এরকম নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করুক ও আমাদের মনোরঞ্জন করুক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।